সালামু আলাইকুম কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম হল টেলি কিছু সুশীল এবং কোয়েন্দা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ জুলাই সহ যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চায় তাই করতে পারবে গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান করার চেষ্টা করেছে আহ বাংলাদেশে নাকি ইউএস এর অ্যাম্বাসি নাকি ইয়ে নাকি উইয়ে দিবে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লার অনি আর ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার জায়েদুর আপনার রুমিন ফারানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজবেন্ড আমাদের এক সাংবাদিক ভাই ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে রুমিন ফারানা তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গেছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়েদ সহ তার ফেসবুক

জাতীয় পার্টির উপরে তো জাতীয় পার্টির এই আলোচনায় আসবো তার আগে একটু বলে নিই যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে আমি কথাগুলো কেন বলছি কারণ এটা এই শেখ হাসিনা ধরেন গেল পনেরো বছর আমি যদি শেষ এক মাসের কথা ধরি আপনাদের মনে আছে উনিশ বা আঠারো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে তাকে বলেছি তারা সেটার আমাদের কাছে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানে অনেক সময় ভুল ভ্রান্তি থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে তারপর যখন সব ইন্টারনেটে অন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের পেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর কথা তাকে আগে থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শুনে নাই শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবেই তিনি পালিয়েছেন তো এইটা শেখ হাসিনা নানানভাবে বোঝানোর চেষ্টা করেছে না আমরা পালি না কিছুই হয়নি সরকার খুব অবস্থা নিয়ে ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘরে বন্দুক ঠেকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো বলানো হয়েছে বলি আসলে একটা বেলুন ফোলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই সো আমি সেটা চাই না আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে পেরে উঠছে না কারণ হলো ডক্টর ইউনুসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটার কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার ফ্যাসিস্টে রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনা প্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনা প্রধান এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনোই হয় নাই কখনো হবেই হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপ্পু না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বোস বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পিয়ার টিআর সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হাসা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসেবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যেই কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন ফেন্সিডিল খান মাঝে মধ্যে সোনাগা যান গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বউট ও সব তো এখানে আছে এখন তো ছাত্র দল যুবদলের দলের ভাইয়েরা তাদেরকে গণীমতের মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফার্স্টেশনের ফেন্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে যান আর কি করবেন সারাদিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় এভারেজ ধরলে ধরেন তিন চার হাজার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার আঁকামার শেষ ইন্ডিয়াতে আঁকামার অভাবে কেউ কাজ করতে হবে তো কাজ তো নাই ওই জায়গায় ওই জায়গায় যা কিছু টাকা পয়সা এদিক থেকে পাঠায় এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার ট্রাম জাতির পিতা হয় ওদের একবার ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন ইয়ে টিয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগো দে কিছু একটা দে কিছুই হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ এখন এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার নেই এখন ওদের দরকার ওরা সারাক্ষণ আমরা কিন্তু ওই যখন কিনা হাসিনা ছিল সারাদিন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিতাম কি হচ্ছে না হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা ওইটা করে এটা দোষের কিছু না করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কখন কিরে ভয় পাইছিস ভাই অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে বৈঠা দিয়ে তারপরে মানুষকে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দিচ্ছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখন টার্ন করে আবার কাম ব্যাগ করে দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অর্থাৎ আওয়ামী লীগকে অবশ্যই ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদাই যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ কি পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদের আরেক বেডি আবার ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা কইলা তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবির আমি গত দুই দিন আগে প্রশ্ন শিবিরের ভাইরা লজ্জা স্থান খুব হেফাজ রাখতে হবে কখন এই যা চেন টেন কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বাঞ্চাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই দেশের চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়ে বলি ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপি সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করে না এটা বিচার হবে ভাই গত পনেরো বছরে এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে পরিষ্কার করা হয়নি এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব নিজে খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাসের মাংস কি বাংলাদেশের বিশাল দুর্লভ জিনিস নাকি মানে যে হরিণ শিকার করে মনে খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মানে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রী তো মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারের পাল নাকি পিছন পয়দা মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলি থাপা সবদ্ধা সব সালার ভুয়া মুক্তিযোদ্ধা দেখছেন যে ফজা পাগলা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা পিনাকি তার ভিডিওতে দেখেন দুই তিন দিন আগের এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন বেজ লাগায় চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় না এখন নাতি নাতিদের স্কুল পর্যন্ত তাদের তো কেন রে ভাতা দেয় তোদের ভাতা নিশিস যেটাই তো না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা তোরা দেশ স্বাধীন করছিস দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা দেয় কিছুই বলা যাবে না ভালো হয়ে গেছে তুই হোসেন পুকারে রক্ত ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিনদের নিয়ে কথা বলিস কেন বজ্রুদা সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা সব মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভ এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করলে থাপ পাবেন মুক্তিযোদ্ধা এসে যদি আওয়ামী লীগ করার থাপ পাবেন পনেরো কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এরকম বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়াকার তার শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাধা দেওয়া হবে ভাই আল্লাহর দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে বিপি হইতে পারবে না সমস্যা কি আপনাদের মেরে দাঁড়িয়ে দেবে না তো আপনারা অর্ধেকে থাকেন সিবি অর্ধেক থাকুক এনসিবি থাকুক থেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যে নির্মম ভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বইটার ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এটা শিবিরকে দিয়ে সম্রাট ছাত্র দলকে সম্ভব না কখনো এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র দলের বাড়ি থেকে ভাত খেলে শিবিরকে ডাক দিয়ে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এখন তো আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্রদল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে এখানে মাফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয়ে ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পরপর পুলিশ যাইতো রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গিয়েছে তাদের পরিবার সব দিব্য আছে দেশে কোনো ব্যবস্থা নেই এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবে আমি আপনাদের কাল গল্প শোনায়া মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হন খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা অবশ্যই জাতীয় পার্টি দেশের রাজনীতি করে নই যে আরেক বাট এটা খুব শিক্ষিত ভদ্র বাট স্বামী বাট পারি ও টকশো তে গেলে ওরা পেটাবেন ধরে নিচে নামলেই থাপড়াবেন ধরে তুই বেটা এতদিন কি বল হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটে গিয়ে এটা কেমন সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে নাকি গত পনেরো বছর ফ্যাসিস বানানোর জন্য তাই তারা আজকে টকশোতে যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেমনে আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে গুরু কথা বলে তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আওয়ামী নিয়ে চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম সেই ভিডিও দিতে পারিনি ছোট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

বাংলাদেশে যিনি এই সারা বিশ্বে যাকে চেনে তিনি হলো নূর ভাই আমি স্বর বিশ্বাসী এক এক নম্বরবাসীকে বলতে চাই ধর্মাত্ম নির্বিশেষে গোপালগুঞ্জ আমাদের শেখ হাসিনার বাড়ি সেখানে অন্য কোন গান নাই শুধু গান হলো একটা নৌকা আমাদের এই দশ মিনে গলা আমরা তরে ভর দেবো না আমরা ভর দেবো চরে আমাদের গান হলো একটা সেটা হলো চল বিশ্বাস নোয়া তৃতীয় গোপালগঞ্জ নামে এই হচ্ছে অবস্থা নুরুর বাবা তারা দ্বিতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চাইছে নুরুর এলাকাকে নুরুর আজকে যে মার খেয়েছে না এই মার্কের জন্য নিচে দায়ী সে আওয়ামী মুক্ত করে নাই এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্মী আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ও তো আওয়ামী লীগ ওরা আপনি দলে এনে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলেই বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে এইখানে যারা পিটিএস এই যে নুরুকে এইখানেও তাদের লোকজন থাকতে পারে জাতীয় পার্টি সেজে যে বিএনপি সেজে যে সেজে যে সেনাবাহিনী সেজে যে পুলিশ সেজে তারা থাকতে পারে আপনি তো তাদের মুক্ত করেন নাই দেশ তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে যে কারণে আপনাদেরকে বলবো ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করে আগে যদি না করেন আজকে যারা মনে করছেন যে ইউনুস আমার ই করে ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচাইতে বেশি ভয় পাইতো যে আর মনে হয় দশ বছর পনেরো বছর ভাই ইউনুস কয়দিন থাকতো আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন ক্ষমতা থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধান উপদেশটা হবে কি এটা নিয়েই তো এই রেজোনা টেজোনা মারামারি করা চুলাচুলি করা হবে না আদা মারা হয়ে যাবে এটা নিয়ে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাত আসবে ক্ষমতায় জামাত আসলে কোনোদিন দিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না অতএব এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন এখনো লন্ডনে আছে সেটা ওনারা বলতে পারবেন এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে তাদের কাছে তথ্য আছে তিনি নিরাপদ না কেন নিরাপদ না জামাতের কারণে নিরাপদ না মানে এনসিপির কারণে নিরাপদ না রয়ের কারণে নিরাপদ না তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজন কীভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন সব জায়গায় প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায় তাদের ঘর ভাড়া উঠায় এই রানগঞ্জের এক নেতা সে উসমানের গুলশানের ঘর ভাড়া পাঠায় তুলে তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো টাকা এগুলো সে তুলে সে ভারতে পাঠায় তার কাছে দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে এগুলো করছে এগুলো থেকে ভাই বের হইতে হবে যদি বের না হন আমি আমি ইদানিং কিছু ই দেখছি বিএনপির কিছু বিশেষ স্বঘোষিত অ্যাক্টিভিস্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা পক্ষের অক্ষের অ্যাক্টিভিস্ট এগুলো এর মধ্যে একজন শাহেদ আলম তার ভিডিওটা একটু শোনেন সে কি বলেছিল কিছুদিন আগে আমি মাথা নিচু করে করে আমি স্বীকার করতে চাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং জানি একজন যিনি লন্ডনে জেনে আছেন আরেক রহমান দুই হাজার আট সালের সেপ্টেম্বরে কোন একটা বিষয়ের দিন দরবারের পরে তিনি চিকিৎসার জন্য চলে যান এবং সেই থেকে লন্ডনে আছেন এই শাহেদ এই বেশি দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরপর যখন দেখেছেন আরে বিএনপি আসবে না রাতারাতি বলটি যে তারেক রহমানকে এইভাবে অবজ্ঞা করে তারা এখন স্বঘোষিত বিএনপির লোক ভাই আমি এত বিএনপিরও না জামাতেরও না কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা সম্মান ভালোবাসা আছে আপনাদের কাছে অনুরোধ ভাই আপনারা দেশ চালান আপনারা সরকারে আসেন আপনারা বিরোধী আসেন যে ভালো কাজ করবে তারা মানুষ ভোট দেবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর আসবেন ও খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হন পরের বার মানুষ আপনাকে ভোট দেবে বিএনপি যদি খারাপ করে জামাতের ভোট দেবে এইসব পিয়ার মিয়ার নানান ধরনের নিজেদের ভেতরে গ্যানজার তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উদ্যমে কাজ শুরু করেছে অনুরোধ আপনাদের কাছে এই ফাঁদে পা দিয়ে না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে আব বাংলাদেশ ইনকিলাব মঞ্চ যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে তাদের কাজ করতে হবে এটাকে মগ বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না দেশে যারা উপদেষ্টা এইসব বুড়া ছাগল দিয়ে যাদেরকে ইউনুস চাষ করাইতে চাচ্ছেন এইসব উপদেষ্টাদের কথা শুনে যদি নাকি এদেরকে সরান এদেরকে মগ বানান প্রথম আলো ডাইরে অনুযায়ী তাহলে কপালের বিপদ আছে এদেরকে কিন্তু পাশে পাবেন না এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেশটা বানিয়েছে এত সহজে ভুলে যান না আল্লাহ হাফেজ